তো বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বড় সিদ্ধান্ত, ডবল সুবিধা পাবেন বয়স্ক মহিলারা। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে মহিলাদের জন্য একগুচ্ছ যে নতুন সুবিধা দিতে চলেছে তিনি নিজেই সরাসরি জানালেন। তো কি নতুন সুবিধা এবং লক্ষীর ভান্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে কী জানিয়েছেন তিনি, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা ও লক্ষীর ভান্ডার মহিলাদের, অর্থাৎ বিশেষ করে মা বোনেদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার বাড়িয়ে এক হাজার এবং বারোশো টাকা করেছেন। এর ফলে খুশি হয়েছেন সকল মহিলারা। আর এবার ভোট শেষ হতেই বার্ধক্য ভাতা নিয়ে বড় সুখবর দিল রাজ্য সরকার, যার ফলে বিরাট উপকৃত হতে চলেছেন ষাট বছরের ঊর্ধ্বে সমস্ত পুরুষ ও মহিলারা। তো বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ ভিডিও শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ ভিডিওটি দেখিয়ে দেব, যেখানে মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য কিছু প্রকল্পের টাকা বৃদ্ধি করেছে। তারপর বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যের মানুষের জন্য বিভিন্ন জনমুখী প্রকল্প শুরু করেছেন। ছাত্রছাত্রী থেকে শুরু করে মহিলা, পুরুষ, কৃষক, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী সবাই এইসব প্রকল্পের সুবিধা পাচ্ছেন। যেমন ছেলেমেয়েদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যোগ্যশ্রী, মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কৃষকদের জন্য কৃষক বন্ধু, তেমনই বয়স্ক ব্যক্তিদের জন্য বয়স্ক ভাতা চালু করেছেন, যার মাধ্যমে প্রতি মাসে নির্দিষ্ট টাকা ভাতা প্রদান করে রাজ্য সরকার উপযুক্ত বয়স্ক নাগরিকদের। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্প। সাধারণত একজন ব্যক্তি সারা জীবন পরিশ্রম করার পর বয়সকালে তিনি কর্মক্ষম হয়ে যান। তাই সেই সব পুরুষ মহিলাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটি সংস্থান থাকা তাদের জন্য অত্যন্ত জরুরি। এই জন্য রাজ্য সরকার চালু করেছে বার্ধক্য ভাতা। রাজ্যের মহিলা ও পুরুষ ষাট বছর বয়স পার করলেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন পেনশন পাওয়ার জন্য। তবে নির্দিষ্ট শ্রেণীর বয়স্ক নাগরিকদের জন্য বয়সের ছাড়ও দেওয়া হবে। এক্ষেত্রে কেউ পঞ্চান্ন বছর পার করলে এই ভাতা সুবিধা পেতে পারেন। পুরুষ মহিলা সকলেই এই ভাতা পাওয়ার যোগ্য। প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেয় সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, শুধু ষাট বছর নয়, কিছু শ্রেণীর নাগরিকদের কিন্তু পঞ্চান্ন বছর পার হলেই এই প্রকল্পের সুবিধা দিয়ে থাকে রাজ্য সরকার। এবার জানিয়ে দেবো বার্ধক্য ভাতা কারা পাবে। দেখুন, বলা হয়েছে ভোট শেষ হতে না হতেই রাজ্য সরকার নতুন চিন্তাভাবনা শুরু করেছে বার্ধক্য ভাতা নিয়ে, যার ফলে আরও সুবিধা বাড়ল এবার থেকে। ইতিমধ্যে আরও পঞ্চাশ হাজার বয়স্ক নাগরিকদের নাম এই প্রকল্পের আওতায় আনার কথা জানিয়েছে রাজ্য সরকার।
অর্থাৎ এতদিন রাজ্যের লক্ষ লক্ষ নাগরিক এর সুবিধা পেতেন, এবার তার সঙ্গে যুক্ত হতে চলেছে আরও পঞ্চাশ হাজার। তো এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন সেটা লাইভের মাধ্যমে দেখিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। এরপর বলা হয়েছে, এর পাশাপাশি আরও একটি তথ্য জানা গিয়েছে, এতদিন পর্যন্ত রাজ্যের প্রবীণ নাগরিকদের এই ভাতা দেওয়া হতো শুধু রাজ্যের কোষাগার থেকেই। এই কারণে রাজ্যকে প্রতি মাসে দেড়শো কোটি টাকা খরচ করতে হতো। এদিকে কেন্দ্রের তরফে ষাট থেকে আশি বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রতি মাসে দু হাজার টাকা করে ভাতা দেওয়া হয়, কিন্তু এই রাজ্যের নাগরিকরা সেই সুবিধা পেতেন না। তবে এবার রাজ্যের বয়স্ক নাগরিকদের এই টাকা দেওয়ার জন্য কেন্দ্রের অর্থকেও কাজে লাগানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এর ফলে রাজ্য সরকারের খরচের পরিমাণ কিছুটা কমবে। তো বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে কৃষক বন্ধু ও পিএম কিষাণের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, সেই সঙ্গে জব কার্ডের টাকাও দিয়ে দিয়েছে রাজ্য সরকার। যেহেতু জব কার্ডের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, তাই এবার রাজ্য সরকারের উদ্যোগে কর্মশ্রী প্রকল্প চালু করা হয়েছে। এখানে জব কার্ডধারীরা কাজ পাবেন, পঞ্চাশ দিনের কাজ পাবেন, চাইলে আপনারা ষাট দিনও কাজ করতে পারবেন। এর ফলে বছরে আপনারা বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। তো চলুন এই সমস্ত প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন লাইভে দেখে নিই।
একশো দিনের টাকা দিয়েছো তিন বছর, চুরিটা করবে কোথার থেকে? তোমার পঞ্চায়েত চুরি করে, সেগুলো ধরতে পারো না। পঞ্চায়েত তো একা আমার নেই, তোমারও তো আছে, সব দলেরই আছে। একশো দিনের কাজে টাকা দেয় না। উনষাট লক্ষ লোককে টাকা দিলে, কে টাকা দিল? আমরা টাকা দিলাম। এগারো লক্ষ গরিব মানুষ, যার মাটির ঘর যে কোনো সময় ভেঙে পড়বে, নিশ্চিন্তে থাকুন, এ বছরের মধ্যে আপনারা অর্ধেক কিস্তি পাবেন, আগামী বছরে অর্ধেক কিস্তি পাবেন। এগারো লক্ষ লোকেরা তারা তাদের বাংলার বাড়ি পাবেন। আমরা আমাদের অলরেডি বলেছি আমাদের বাজেটে। লক্ষীর ভান্ডার বলেছিলাম, করেছি। যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা পাচ্ছেন, যারা হাজার টাকা পেতেন বারোশো পাচ্ছেন। কৃষক বন্ধুরা দশ হাজার টাকা বছরে পাচ্ছেন। সিভিকের এক হাজার টাকা মাইনে বেড়েছে, আশার এক হাজার টাকা মাইনে বেড়েছে, অঙ্গনওয়াড়িদের এক হাজার টাকা মাইনে বেড়েছে, শিক্ষক বন্ধুদের এক হাজার টাকা শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, ভিআরপিদের বেড়েছে, যারা মিড ডে মিল কুকে কাজ করে তাদের বেড়েছে।
এমনকি মাছ ধরতে যায় তাদের জন্য দুবার আমরা দশ হাজার টাকা দেব দু মাসে, এটা পর্যন্ত আমরা বলেছি। জন্ম থেকে মৃত্যু, বলুন আমার কন্যাশ্রী ভাই বোনেরা, আজকে কন্যাশ্রীর মেয়েরা মায়েদের কাছে গর্ব কি গর্ব নয়? আজকে মেয়েরা বিশ্ব জয় করছে, আমি গর্বিত আমার কন্যাশ্রীর জন্য। ক্লাস নাইনে আপনার ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায় কি পায় না? বারো ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে এগারো ক্লাসে দেবো, বারো ক্লাসে দেবো না, কারণ এগারো ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কি পান না? বিনা পয়সায় রেশন পান? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে ছ মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিল। কোভিডে একটা ইঞ্জেকশন একটা ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। এত আত্মপ্রচার করতে ভালোবাসে, ওদের তো সিনেমায় নামা উচিত।